আসসালামু আলাইকুম ভিউয়ার। তো ভিউয়ার, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার, আজকে আমি আপনাদের জন্য এমন একটি অ্যাপ্লিকেশন নিয়ে আসলাম যেখানে আপনি অ্যাকাউন্ট করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনি এখানে 15 টাকা পেয়ে যাবেন। তাছাড়া আপনি এখানে প্রতি রেফারে আরও 15 টাকা করে ইনকাম করতে পারবেন এবং রেফার ছাড়াও কিন্তু এখানে আপনি ইনকাম করতে পারবেন ক্লেম করে। আমি সম্পূর্ণ কিছু কিন্তু এই ভিডিওতে দেখাই দিব, সেই সাথে কিন্তু লাইভ পেমেন্ট নিয়ে দেখাবো। অর্থাৎ আপনি এখানে বাংলাদেশ, ইন্ডিয়া যে কোনো কান্ট্রি থেকে কিন্তু আপনি এই অ্যাপ্লিকেশনের ভিতর কাজ করতে পারবেন এবং উইড্রো দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু তারা আপনাকে পেমেন্ট করে দেবে। আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখেন, সাথে আমি লাইভ উইড্রো নিয়ে দেখাবো এবং লাইভ পেমেন্ট এখান থেকে আমি নিব, আপনাদের সামনেই পেমেন্ট নিব। তারা ইনস্ট্যান্ট কিন্তু পেমেন্ট করে দেয়। সম্পূর্ণ কিছু দেখাবো, কীভাবে অ্যাকাউন্ট করবেন, কীভাবে কাজ করবেন, কীভাবে উইড্রো দিবেন, সকল সিস্টেমগুলো কিন্তু আমি আপনাদের এই ভিডিওতে দেখাই দেবো। একটু কষ্ট করে আপনি ভিডিওটি সম্পূর্ণ দেখেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের ছোট্ট চ্যানেল অনলাইন BD24 নতুন হয়ে থাকেন তো আপনি যে ভিডিওটা দেখতেছেন তার পাশে থাকা এরকম একটি লাল সাবস্ক্রাইব বাটন পেয়ে যাবেন। এই সাবস্ক্রাইব বাটনে অবশ্যই অবশ্যই এটা ক্লিক করবেন। তো সাবস্ক্রাইব বাটনটাতে ক্লিক করার পর এখানে একটি বেল বাটন পেয়ে যাবেন, এই বেল বাটনটাতে অবশ্যই অবশ্যই ক্লিক করে দেবেন। তো বেল বাটনটাতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি সিম্পলি যে অল অপশনটি দেখতে পাচ্ছেন এই অল অপশনটি সিলেক্ট করে দেবেন। তাহলে আমরা পরবর্তীতে যে আর্নিং রিলেটেড ভিডিওগুলো আপলোড করবো আপনি সবার আগে পেয়ে যাবেন। তারপর এখানে আপনি দেখতে পাচ্ছেন লাইক বাটন, এই লাইক বাটনে ক্লিক করে অবশ্যই অবশ্যই ভিডিওকে লাইক করে দিবেন। তারপর ফের আপনারা অনেকেই ডিসক্রিপশন বোর্ড চিনেন না, সেটা হচ্ছে আপনার এই যে টাইটেলের নিচে এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে যেটা আসে সেটাই হচ্ছে ডিসক্রিপশন বোর্ড, সেখানে কিন্তু আমি অ্যাপ্লিকেশনটির লিঙ্ক দিয়ে দিছি। তো ভিউয়ার, আজকে আমি যে অ্যাপ্লিকেশনের কথা বলবো অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে ডেন্ট অ্যাপ। আপনারা অনেকেই চিনেন, ঠিক আছে। এখানে আপনি যদি এখন অ্যাকাউন্ট ক্রিয়েট করেন তাহলে আপনি 1000 ডেন্ট পেয়ে যাবেন, যেটা বাংলাদেশ টাকায় মূল্য হচ্ছে আপনার প্রায় 15 টাকার মতো, এবং প্রতি রেফারের জন্য আপনি আরও 1000 ডেন্ট করে পাবেন, ঠিক আছে, 1000 ডেন্ট করে পাবেন। তো এটাতে কীভাবে আপনারা অ্যাকাউন্ট করবেন, কীভাবে কী করবেন, সকল সিস্টেমগুলো কিন্তু আমি আপনাদের দেখাই দিচ্ছি। তো ডিসক্রিপশন বোর্ডে এরকম একটি লিঙ্ক দেওয়া থাকবে, অ্যাপ্লিকেশনটির লিঙ্ক দেওয়া থাকবে। আপনারা সিম্পলি এই লিঙ্কটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর ক্লিক করলে আপনাকে একটা ব্রাউজার সিলেক্ট করে দিতে বলবে, ব্রাউজারটি আপনি সিলেক্ট করে দেবেন, সিম্পলি আপনাকে প্লে স্টোর নিয়ে যাবে। অবশ্যই ডিসক্রিপশন বোর্ডের লিঙ্ক থেকে আপনাকে ডাউনলোড করতে হবে, আদারওয়াইজ যদি আপনি অন্য কোথাও থেকে ডাউনলোড করেন তাহলে কিন্তু আপনি এই যে 15 টাকা বোনাস সেটা কিন্তু আপনি পাবেন না, ঠিক আছে, 1000 ডেন পাবেন না। এবং এখান থেকে আপনি সাথে সাথে মোবাইল রিচার্জ নিতে পারবেন। আমি আপনাদের সামনে এখান থেকে আমি মোবাইল রিচার্জ নিয়ে দেখাবো, ঠিক আছে। তো এই লিঙ্কে ক্লিক করার পর আপনাকে সোজা প্লে স্টোর নিয়ে যাবে। দেন প্লে স্টোর থেকে আপনি অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর সিম্পলি অ্যাপ্লিকেশনটি ইনস্টল করবেন, তারপর আপনি অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তো ওপেন করলে এখানে আপনার কাছে কিছু নেক্সট নেক্সট চাবে, যেগুলো নেক্সট নেক্সট চাবে আপনি সেগুলো সিম্পলি নেক্সট নেক্সট করে দিবেন, ঠিক আছে। এভাবে নেক্সট, তারপর গেট স্টার্টেড যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে গেট স্টার্টেড, এটার উপর ক্লিক করে দিবেন। তো গেট স্টার্টের উপর ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে যে রেজিস্টার নাও অপশন দেখতে পাচ্ছেন, এই রেজিস্টার নাও অপশনে আপনি ক্লিক করে দেবেন। তো রেজিস্টার নাও অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি আপনার যে মোবাইল নাম্বারটি আছে, যে ফোন নাম্বারটি আছে, 1 থেকে শুরু করে আপনি আপনার নাম্বারটি দিয়ে দেবেন। এবং আপনার যদি আদার্স কান্ট্রি হয়ে থাকে সেখানে আপনার কান্ট্রি কোডটা শো করবে, যদি ইন্ডিয়া হয়ে থাকে তো সেখানে কান্ট্রি কোডটা আপনার শো করবে, ঠিক আছে। তো এখানে 1 থেকে শুরু করে আপনি আপনার নাম্বারটি দিবেন। দেওয়ার পর এখানে যে তীর চিহ্নটা আপনি দেখতে পাচ্ছেন এই তীর চিহ্নের উপর একটা ক্লিক করে দিবেন।
তো তির চিহ্নের উপর যখনই ক্লিক করে দেবেন তারপর এরকম একটি পারমিশন চাবে যে আপনি গিভ পারমিশন দিয়ে দিবেন, ঠিক আছে। আর গিভ পারমিশন, আর একটা কথা মনে রাখবেন, অবশ্যই অবশ্যই আপনার যে ফোনটা বলেন, যে অ্যান্ড্রয়েড ফোন বলেন বা 3G phone বলেন বা আইফোন বলেন, যেই ফোনই বলেন, ঠিক আছে, সেটাতে অবশ্যই আপনি যেই ফোনটাতে এই অ্যাপসটা মানে ইনস্টল করছেন সেই ফোনের সিম দিয়ে কিন্তু আপনি এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কারণ তারা ভেরিফিকেশন করবে আপনার সেই ফোনে তারা একটি ফোন দিবে, ঠিক আছে। তো আপনি জাস্ট এখানে গিভ পারমিশন আছে, এই গিভ পারমিশনের উপর ক্লিক করে দেবেন, ঠিক আছে। গিভ পারমিশনের উপর ক্লিক করে দেবেন, তারপর এখান থেকে যে অ্যালাউ আছে এখান থেকে আপনি অ্যালাউ করে দেবেন, ঠিক আছে। তো অ্যালাউ করে দেওয়ার পর আপনাকে তারা 45 সেকেন্ডের মধ্যে সেই নাম্বারে ফোন দিবে। আর অবশ্যই অবশ্যই যেই ফোনে আপনার এই ডেন্ট অ্যাপ্লিকেশনটি থাকবে সেই ফোনে যেন সেই সিমটাও লাগানো থাকে, ঠিক আছে। কারণ আপনাকে তারা ভেরিফিকেশন করবে যে আসলে আপনি আপনার সিম দিয়ে খুলতেছেন, আদার্স অন্য কারো সিম দিয়ে খুলতেছেন, ঠিক আছে। যেমন আমার কিন্তু এই ফোনে যে আমার সিমটা আছে সেটা দিয়ে কিন্তু তা আমি অ্যাকাউন্টটি ক্রিয়েট করছি এবং তারা আপনাকে 45 সেকেন্ডের মধ্যে একটা মিস কল দিবে, ঠিক আছে। মিস কল দিয়ে দিবে 45 সেকেন্ডের মধ্যে, দেন আপনার কিন্তু এটা ভেরিফিকেশন হয়ে যাবে সেই নাম্বারে। এবং আপনি অবশ্যই অবশ্যই আবারও বলতেছি, ডেন্ট অ্যাপটা আপনার যেই ফোনে থাকবে সেই ফোনে যেন সেই ফোনে যে সিমগুলো আছে যে কোনো একটা নাম্বার দিয়ে কিন্তু আপনি এখানে ডেন্ট অ্যাপ্লিকেশনে অ্যাকাউন্টে ক্রিয়েট করবেন, ঠিক আছে, কারণ তারা ভেরিফিকেশন করবে। ওকে, তো ফোন দিবে, দেন আপনার অ্যাকাউন্টে ভেরিফিকেশন হয়ে যাবে। তারপর আপনি এখানে সিম্পলি ম্যানুয়ালিতে ক্লিক করে দিতে পারেন। ম্যানুয়ালিতে ক্লিক করে দিলে দেখি ম্যানুয়ালি, হ্যাঁ ম্যানুয়ালিতে আপনি এখান থেকে ক্লিক করে দিবেন। এখানে ম্যানুয়ালি যে ম্যানুয়ালি অপশন আছে ম্যানুয়ালিতে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনি আপনার ফার্স্ট নেম লাস্ট নেম দিয়ে দিবেন। তারপর একটি ইমেল অ্যাড্রেস দিয়ে এখানে আপনি সিম্পলি টিক মার্ক যে অপশনটি আছে আর টিক মার্কের উপর আপনি এখান থেকে ক্লিক করে দেবেন। তো টিক মার্কের উপর ক্লিক করে দেওয়ার পর তারা একটি আপনাকে ভেরিফিকেশন লিঙ্ক পাঠাবে। তো আপনি এখানে সিম্পলি ওকেতে ক্লিক করে দেবেন, ঠিক আছে। এখানে আপনি ওকেতে ক্লিক করে দেবেন। তো আপনি যখনই ওকেতে ক্লিক করে দিবেন তারপর তারা একটি ভেরিফিকেশন লিঙ্ক পাঠাবে। তো আপনি ইমেলটি অবশ্যই অবশ্যই ভেরিফিকেশন করে নেবেন। যখনই আপনার ইমেলটি ভেরিফিকেশন হয়ে যাবে, দেখেন ইমেল ভেরিফিকেশন কমপ্লিট, তো আপনি ব্যাক টু অ্যাপ মানে অ্যাপে চলে যাবেন, ঠিক আছে। এখান থেকে আপনি অ্যাপসটি ওপেন করবেন। তো এখান থেকে আমি আপনাদের অ্যাপসটি ওপেন করে এখন দেখাচ্ছি। তো অ্যাপসটি ওপেন করবেন। তো ওপেন করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন প্রতি রেফারের জন্য আপনি এখানে 1000 ডেন করে ইনকাম করতে পারবেন এবং যে আপনার রেফারে জয়েন করবে সে পাবে 1000 ডেন, ঠিক আছে। তো এটা রেফারটা কীভাবে করবেন, এখানে আপনি ইনভাইট নাও অপশন দেখতে পাচ্ছেন। আমি পেমেন্ট নিয়ে দেখাচ্ছি, এ টু জেড সম্পূর্ণ সিস্টেমগুলো আমি আপনাদের দেখা দিচ্ছি। জাস্ট একটু কষ্ট করে আপনি ভিডিওটি সম্পূর্ণ দেখেন। তো তারপর এখানে আপনি আপনার রেফার লিঙ্কটি পেয়ে যাবেন, ঠিক আছে। এই লিঙ্কটি আপনার ফ্রেন্ড সার্কেল সবাইকে শেয়ার করবেন। যখনই সে আপনার লিঙ্ক থেকে ডাউনলোড করবে তখনই সে 15 টাকা পেয়ে যাবে এবং আপনি পেয়ে যাবেন 15 টাকা, ঠিক আছে। আর তারপর রেফার ছাড়া কীভাবে ইনকাম করবেন সেটাও দেখা দেয়। এখানে আর্ন অপশন আছে, এই যে আর্ন অপশনে ক্লিক করবেন। আর্ন অপশনে ক্লিক করার পর দেখেন এগুলো কিন্তু আপনি এখান থেকে ক্লেম করে ইনকাম করতে পারবেন। আমি দেখেন এটা সকালে এটা ক্লেম করছি, অলরেডি ইনকাম করে ফেলছি। তারপর এখান থেকে 200 ডেন, 400 ডেন, এভাবে আপনি প্রতিদিন এখান থেকে ইনকাম করতে পারবেন। ওকে, তো এখন আসলে আমি পেমেন্ট নিয়ে দেখাবো। তো কীভাবে পেমেন্ট নেবো, এখানে দেখতে পাচ্ছেন আবার 9000 প্লাস ডেন আছে। তো এখানে আমি জাস্ট নাম্বারটি সার্চ দিব, ঠিক আছে। আপনি যে কোনো কান্ট্রি থেকে এখানে মোবাইল রিচার্জ নিতে পারবেন। তো এখানে আমি আমার একটা নাম্বার এখানে দিচ্ছি 019।
তো এখানে আমি আমার নাম্বারটি ফুল লিখলাম, আপনি অবশ্যই অবশ্যই নাম্বারটি চেক দিবেন ঠিক আছে কিনা, 01904167348, ঠিক আছে। তো এই নাম্বারে আপনারা কিন্তু কল দিবেন না, কারণ এই নাম্বারে আসলে আমি ফোনটা মানে এই সিমটা ইউজ করি না। আর আপনারা যারা আমার সঙ্গে কথা বলতে চান তারা আসলে ডিসক্রিপশন বোর্ডে দেখেন আমার যে একটা ইমো নাম্বার আছে, সেই নাম্বারে আপনারা ফোন দিতে পারেন, ঠিক আছে। তো ইমোতে ফোন দিবেন না, আপনি অফলাইনে ফোন দিতে পারেন। তো এখান থেকে আপনি জাস্ট পেমেন্ট নেওয়ার জন্য এই যে টিক মার্ক অপশনটি আছে, টিক মার্কের উপর ক্লিক করে দেবেন। তো আমি এখান থেকে যে টিক মার্ক অপশনটি আছে সেই টিক মার্ক অপশনে ক্লিক করে দিছি। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে 8000 ডেন্ট, ঠিক আছে। 8000 ডেন্ট হলে কিন্তু আপনি এখান থেকে 100 টাকা মোবাইল রিচার্জ নিতে পারবেন। এবং আমার এখানে রয়েছে কিন্তু দেখতে পাচ্ছেন 9785 ডেন্ট আছে। এবং তাছাড়া আপনি এখান থেকে ডাটাও কিনতে পারবেন, এমবিও কিনতে পারবেন। আপনি যে কোনো নাম্বারে কিন্তু আপনি এখান থেকে কিনে নিতে পারবেন, অর্থাৎ যে কোনো নাম্বারে আপনি রিচার্জ নিতে পারবেন, বাংলাদেশ বলেন এবং আদার্স যে কোনো কান্ট্রি। দেখেন এখানে 750 এমবিও কিনতে পারবেন, ঠিক আছে। তো জাস্ট আমি এখান থেকে মোবাইল রিচার্জটা নিয়ে দেখাচ্ছি। এখান থেকে যেহেতু 8000 ডেন, আমি একটু আগে দেখলাম এখানে 7000 ডেন, তো এখানে বাই 100 বিডিটি ফর মানে 8000 ডেন, তো আমি এখানে বাইয়ে ক্লিক করে দিচ্ছি। তো দেখেন এখানে আমার যে অর্ডারটা সেটা প্রসেস হয়ে গেছে। তো জাস্ট আমি একটু ওয়েট করি আসলে তারা আমাকে পেমেন্টটা কখন করে দেয়। তো দেখেন এখানে 8টা 28 মিনিট হয়ে গেছে। তো জাস্ট আমরা একটু ওয়েট করি রিচার্জ আসা পর্যন্ত। তো ভিউয়ার্স, তারা আমাকে পেমেন্টটা করে দিছে। এখানে দেখতে পাচ্ছেন টপ আপ 100 টাকা তারা আমাকে এই যে পেমেন্ট করে দিছে। দেখেন এখানে তারা আমাকে 100 টাকা পেমেন্ট করে দিছে। দেখেন 1 মিনিটের সময় লাগে নাই, জাস্ট আমি ভিডিওটি পোস্ট করছি, দেখি তারা আমাকে মোবাইল রিচার্জটা করে দিছে। এখানে দেখতে পাচ্ছেন 100 টাকা কিন্তু তারা আমাকে মোবাইল রিচার্জটা করে দিল, অর্থাৎ ইনস্ট্যান্ট তারা আমাকে কিন্তু এখান থেকে মোবাইল রিচার্জটা করে দিল। অসাধারণ একটি অ্যাপ্লিকেশন, আপনারা কেউ মিস করবেন না এবং ভালো পরিমাপে একটা ইনকাম আপনারা বর্তমানে করতে পারবেন, যেহেতু তারা বর্তমানে এখানে প্রতি রেফারের জন্য আপনাকে 15 টাকা করে দিচ্ছে এবং অ্যাকাউন্ট করলে 15 টাকা, তাছাড়া ডেলি ক্লেম তো সাথে থাকছে, ঠিক আছে। দেখেন আমি আপনাদের সামনে লাইভে পেমেন্ট নিয়ে দেখালাম, ইনস্ট্যান্ট তারা আপনাকে পেমেন্ট করে দেয়। বাংলাদেশ, ইন্ডিয়া যে কোনো কান্ট্রি থেকে কিন্তু আপনি এই অ্যাপ্লিকেশনে কাজ করতে পারবেন। আর পরে এই যে দেখেন তারা কিন্তু আমার ডেনটাও এখান থেকে কেটে নিছে, ঠিক আছে, রিচার্জ করে দিছে এবং ডেনটাও এখানে কেটে নিছে। তো আপনি এখানে বর্তমানে কিন্তু আপনি এখানে প্রতি রেফারের জন্য আপনি এখানে প্রায় 15 টাকার মতো ইনকাম করতে পারতেছেন, ঠিক আছে। তো সবাইকে রিকোয়েস্ট করবো অবশ্যই অবশ্যই আপনারা এই সুযোগটি আপনারা কেউ মিস করবেন না। এখানে ভালো পরিমাপে একটা ইনকামের সুযোগ রয়েছে এবং এখান থেকে কিন্তু আপনি এমবি অনেক কিছু কিনতে পারবেন, ঠিক আছে। এখান থেকে ডাটাগুলোও কিনতে পারবেন, গ্রামীণ বলেন, এয়ারটেল বলেন, যে কোনো সিমই কিন্তু আপনি এখান থেকে কিনতে পারবেন। তো আশা করি সকল কিছু বুঝতে পারছেন। এই ছিল মূলত আজকের ভিডিও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করে আপনাদের ফ্রেন্ড সার্কেল সবাইকে জানিয়ে দিবেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।